নমস্কার, আপনাদের সঙ্গে আজকে আমি আমেরিকার যে ভারতের বিরুদ্ধে যে শুল্ক যুদ্ধ শুরু হয়েছে সেই শুল্ক যুদ্ধ নিয়ে একটু আমি আলোচনা করব। আপনারা আমার এই ভিডিও আপনারা দেখে যদি আপনাদের মনে হয় কোনো আপনাদের মতামত থাকে আপনারা জানাবেন, আমি তাহলে পরবর্তী ভিডিও করতে উৎসাহ পাব। আজকে আমি আপনাদের সঙ্গে প্রথমে আলোচনা করতে গিয়ে পরমপিতার রাতুল চরণে আপনাদের জন্য প্রত্যেকের জন্য আমি মঙ্গল প্রার্থনা করি। আপনারা সবাই ভালো থাকুন, সুখে থাকুন, সুস্থ থাকুন, দীর্ঘ জীবন লাভ করুন। আসুন একটু আলোচনা করি। ভারতকে চাপে রেখে কব্জা করতে আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ভারতের বিরুদ্ধে শুল্ক যুদ্ধে নেমেছেন। আমেরিকা ভারতের ওপর পঞ্চাশ পার্সেন্ট রপ্তানি শুল্ক চাপিয়েছে, কিন্তু ভারত কৃষি ও উৎপাদন ক্ষেত্রে মার্কিন পণ্যের উপর যে চড়া আমদানি কর চাপিয়েছে তা ভারত কমাক, এটা আমেরিকার দাবি। ভারতের রপ্তানি ক্ষেত্রে আমেরিকার ডাবল শুল্ক চাপাবে, আর ভারত আমদানি ক্ষেত্রে কোনো চড়া শুল্ক চাপাতে পারবে না, এই বালখিল্য দাবি আমেরিকার। কারণ আমেরিকা শক্তিধর রাষ্ট্র। আমেরিকা ভারতের আমেরিকায় পণ্য রপ্তানি ক্ষেত্রে পঞ্চাশ পার্সেন্ট শুল্ক চাপানোর পরও ভারতের প্রধানমন্ত্রীর আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কাছে মাথা নত না করার দৃঢ় মনোভাব মনে করিয়ে দিচ্ছে ভারত আবার জগৎ সভায় শ্রেষ্ঠ আসন নিতে চলেছে। ভারতের ওপর পঞ্চাশ পার্সেন্ট শুল্ক চাপাবার পরে আমেরিকা ভেবেছিল ভারত ভয় পেয়ে যাবে, আর ভয় পেয়ে গিয়ে ভারত রাশিয়া থেকে আর তেল কিনবে না। কিন্তু তারপরেও ভারত রাশিয়ার কাছ থেকে তেল কেনা বন্ধ করেনি। প্রধানমন্ত্রীর এই অনমনীয় শরীরী ও মানসিক শক্ত মনোভাব দেখে মনে পড়ে যায় হিন্দি ফিল্মের ডায়ালগ, ম্যায় ঝুঁকেগা নেহি। আপনারা সবাই এই সিনেমার নাম শুনেছেন। আজকে সেগুলি যেন ভারতবর্ষের নীতি নির্ধারণের ক্ষেত্রে প্রমাণ হতে চলেছে ম্যায় ঝুঁকেগা নেই। প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদী মনে করিয়ে দিচ্ছেন ভারত আত্মনির্ভরশীল, আত্মমর্যাদাপূর্ণ, শক্তিশালী একটা দেশ। ব্যক্তিগত বন্ধুত্বের সম্পর্ক যতই মধুর থাকুক না কেন, দেশের স্বার্থে আঘাত করলে ভারতের প্রধানমন্ত্রী যে প্রত্যাঘাত দিতে জানে বেইমান বন্ধুকে, সেটা অহংকারী ট্রাম্প সম্ভবত হাড়ে হাড়ে টের পেয়েছেন। এক সময় ডোনাল্ড ট্রাম্প ভারত ও ভারতের প্রধানমন্ত্রীকে তার পরম বন্ধু বলতে বারবার আমরা শুনেছি, কিন্তু কার্যত আবার প্রমাণ হলো বাণিজ্যিক ক্ষেত্রে কেউ কারো বন্ধু নয়। নিজের যে নির্বাচনী স্বার্থেই ভারত ডোনাল্ড ট্রাম্পের বন্ধু ছিল, এটা আজ পরিষ্কার হয়ে যায়। নিজের দেশের স্বার্থে আমেরিকা ও আমেরিকার নেতৃত্ব বরাবরই একই মেরুতে অবস্থান করে। আমেরিকার অর্থনৈতিক উন্নতির কথা ভেবেই আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ভারতের বিরুদ্ধে রপ্তানি শুল্ক বৃদ্ধির পরিকল্পনা নিয়েছেন। অতএব ভারতকে আমেরিকার উন্নতির কথা ভেবেই এই একতরফা অনৈতিক অর্থনৈতিক চাপ ভারতকে মেনে নিতে হবে। প্রয়োজনে ভারতের অর্থনৈতিক ক্ষতিকে স্বীকার করে নিয়েও এমন ঔদ্ধত্য ডোনাল্ড ট্রাম্পের। তার এই ঔদ্ধত্য মনোভাব ভারতের একশো চল্লিশ কোটি জনগণের কাছে চরম অপমানের। ডোনাল্ড ট্রাম্প দেশের সর্বোচ্চ ক্ষমতায় বসে থেকেও পড়োশী দেশকে দুর্বল করে নিজের দেশকে বাঁচাতে চায়। এই ঔদ্ধত্যপূর্ণ অহংকারী অজ্ঞানী মনোভাব যে আলটিমেট নিজের দেশকে, নিজের দেশের জনগণকে ধ্বংসের পথে নিয়ে যায়, সেই দূরদৃষ্টির অভাব মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বারবার আমরা দেখতে পাচ্ছি। ক্ষমতার দম্ভে যে মানুষ অন্ধ হয়ে যায় আর পরিণামস্বরূপ যে সর্বনাশের অশনি সংকেত দেখা দেয়, তা দেখতে না পাওয়ার প্রমাণ ডোনাল্ড ট্রাম্প ও তার মতো মানুষেরা। এই একই মনোভাবের ট্র্যাডিশন আমেরিকার কৃষ্টি সংস্কৃতি। পরম প্রেমময় শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বললেন, পরশিরা তো নিপাত যাবে, তুই বেঁচে সুখ খাবি বুঝি।
পড়শিরা তোর নিপাত যাবে, তুই বেঁচে সুখ খাবি বুঝি, যা ছুটে যা তাদের বাঁচা, তারাই যে তোর বাঁচার পুঁজি। তো বৃহৎ শক্তিধর রাষ্ট্র এইসব অহংকারের বশে, ক্ষমতার দম্ভে এইসব কথা তারা মানে না, মানতে চায় না। তাই আজ শুল্ক কর পঞ্চাশ পার্সেন্ট চাপিয়ে ভারতের বিরুদ্ধে ভারতকে চাপে রেখে ভারতকে নিজেদের ইচ্ছে মতো ব্যবহার করতে যে বাণিজ্যিক যুদ্ধ চালাতে চাইছে ডোনাল্ড ট্রাম্প প্রশাসন, সেই একই যুদ্ধ আমি আমেরিকা চালিয়েছিল এর আগেও উনিশশো চৌষট্টি সালে। আপনারা সবাই জানেন সে কথা। তখন ভারতে গম রপ্তানি ক্ষেত্রে আমেরিকা ইচ্ছা মতো টালবাহানা করে ভারতের খাদ্য ব্যবস্থাকে ভয়ঙ্করভাবে আঘাত করেছিল। সেই সময় ভারতের প্রধানমন্ত্রী শ্রী লাল বাহাদুর শাস্ত্রী দক্ষতার সঙ্গে আমেরিকার ইচ্ছাকৃতভাবে আঘাতকে মোকাবিলা করে ভারতকে দ্রুত কৃষিক্ষেত্রে শস্য উৎপাদনে ব্যাপক সাফল্য এনে দিয়ে ভারতের জনগণকে খাদ্যাভাব থেকে দ্রুত মুক্তি দিয়েছিলেন ভারতে সবুজ বিপ্লব ঘটিয়ে। সেদিন ভারতের আমেরিকার ওপর নির্ভরতাকে চরম ব্ল্যাক ব্ল্যাকমেল বলে ব্ল্যাকমেইল করেছিল আমেরিকা। আজ আবার ভারতের বিরুদ্ধে বিভিন্নভাবে ভারতকে চাপে রেখে আমেরিকার দাসত্ব স্বীকার করাতে চাইছে ভারতের মুখোশধারী বন্ধু ডোনাল্ড ট্রাম্প। কিন্তু ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী স্পষ্ট বলেছেন, কৃষকদের স্বার্থ আমাদের সর্বোচ্চ অধিকার। ভারত কৃষি, মৎস্য ও পশুপালনের ক্ষেত্রে তাদের স্বার্থের সঙ্গে কোনো রকম আপোষ করবে না। এর জন্য যদি ব্যক্তিগতভাবে কোনো চড়া মূল্য দিতে হয় তাও আমি রাজি, কিন্তু কোনো অবস্থায় দেশের স্বার্থ আমি ক্ষুণ্ণ হতে দেব না। এবং এর সঙ্গে আমেরিকার এই অমানবিক ও শত্রুতাপূর্ণ মনোভাবের কারণে আমেরিকা থেকে যে বিমান এবং অস্ত্র কেনার সিদ্ধান্ত ছিল, সেই অস্ত্র না কেনার সিদ্ধান্ত ভারতের প্রধানমন্ত্রী নিয়েছেন, এও শোনা যাচ্ছে। আমেরিকা থেকে জ্যাভলিন অ্যান্টি ট্যাঙ্ক ক্ষেপণাস্ত্র এবং ছটি বোয়িং পি এইট I নজরদারি বিমান কেনার পরিকল্পনা ছিল ভারতের, কিন্তু এখন তা স্থগিত রাখা হয়েছে। ফলে পারস্পরিক সম্পর্ক যে ভবিষ্যতে খুব ভালো অবস্থান নেবে না, সেটা সাধারণভাবেই বোঝা যায়। এই পরিস্থিতি সৃষ্টি কি দরকার ছিল? ভারতের সঙ্গে আমেরিকার তো একটা সুন্দর সম্পর্ক আমরা দেখতে পেয়েছিলাম। কিছুদিন আগে পর্যন্ত আমরা দেখতে পেয়েছিলাম যে ভারতের নিরাপত্তার বিষয়ে, ভারতের আভ্যন্তরীণ কোনো রকম যাতে ক্ষতি না হয় তার জন্য ট্রাম্প প্রশাসন নির্বাচনে জিতে আসার পর আমরা দেখেছিলাম অনেক কথা শুনেছিলাম, অনেক ঘটনা আমরা দেখেছিলাম, কিন্তু আজ মনে হচ্ছে সেসব স্বপ্ন ছিল। The greatest wonder in the world, Shri Thakur Anukul Chandra বলেছিলেন, ভারত যদি যথাযথভাবে কর্ষিত হয় তাতে দেশে যে উদ্বৃত্ত থাকে তা দিয়ে জগতের বহু দেশের ঘাটতি পূরণ করা যায়। তাতে সব দেশের লোক একদিন বলবে, India is the granary of the world, Bharat জগতের গোলাঘর। ভারত যে জগতের গোলাঘর তা প্রমাণ হতে চলেছে ধীরে ধীরে। ঈশ্বরের দরবার, সেই দরবারে দের হ্যায় লেকিন আন্ধের নেই হ্যায়, এ কথা যেন আমরা ভুলে না যাই এবং ভুলে না যায় বৃহৎ শক্তিধর রাষ্ট্র আমেরিকা, ভুলে না যায় যে ঈশ্বর সর্বশক্তিমান, আর সেই ঈশ্বর মানুষের রূপ নিয়ে জন্ম নিয়েছেন আটবারের মধ্যে ভারতের মাটিতে ছবার। তাই ভারত একদিন জগতের গোলাঘর হবেই, স্থির নিশ্চিত। আজকের মতন বিদায়, আবার পরবর্তী ভিডিওতে আসব আপনাদের সঙ্গে কথা বলবার জন্য। নমস্কার, জয় গুরু।